হাইলাকান্দিতে এনকাউন্টার Cachar পুলিশের, নিহত কুখ্যাত ডাকাত। এই মুহূর্তে সব থেকে বড় খবর, হাইলাকান্দিতে এনকাউন্টার করল Cachar পুলিশের। hailakandi কালীবাড়ি রোড এলাকায় Cachar পুলিশের encounter এ মৃত্যু হলো আফজাল হোসেন বড় ভুইয়া নামে এক কুখ্যাত ডাকাতের। আটক করা হয়েছে আফজলের এক সঙ্গীকে। জানা গেছে, শনিবার রাতে ডাকাতি এবং এক ধর্ষণ কাণ্ডের পর পুলিশ তাদের তাড়িয়ে নিয়ে হাইলাকান্দিতে এনকাউন্টার করে। নিহত ডাকাত উধারবন্দের বাসিন্দা বলে এক সূত্রে জানা যায়। রবিবার রাতে আফজলকে গ্রেপ্তারের পর পালিয়ে গেলে পুলিশ পিছু ধাওয়া করে হাইলাকান্দিতে গিয়ে encounter করতে বাধ্য হয়। সোমবার সকালে এ ঘটনা ঘটেছে। উল্লেখ্য, শনিবার রাতে বিন্নাকান্দি পেট্রোল পাম্পের দুই কর্মীকে তুলে নিয়ে যায় ছয় জনের দুষ্কৃতী দল। হানা দেয় পেট্রোল পাম্পের কার্যালয়ে। রাতভর এদিক ওদিক ঘুরিয়ে মারপিট করে দুজনকে Silchar medical college bypass রোডে পৃথকভাবে ছেড়ে দেয় দুষ্কৃতিকারীরা। সোনাবাড়িঘাট আইজল রোডে এক মিজো যুবতীকে ধর্ষণ পর্যন্ত করে দুষ্কৃতীরা। এই ঘটনা নিয়ে রবিবার ভোর থেকে গুরুত্ব সহকারে তদন্ত চালিয়ে যাচ্ছেন লক্ষ্মীপুরের এসডিপিও এবং লক্ষ্মীপুর থানার ওসি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুষ্কৃতিকারী দলের কবল থেকে মুক্ত পেট্রোল পাম্পে দুজন কর্মীকে নিয়ে সরজমিন তদন্তে রয়েছেন এসডিপিও এবং ওসি। তবে এই ঘটনার সঙ্গে আফজল জড়িত কিনা তা এখনও জানা যায়নি। Bureau report, Daily Barak.